আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক ভাই কমেন্টস করে জানিয়েছে যে ভাই আমি তো টাকা ইনকাম করতেছি, আমার তো ডলার আসতেছে, কিন্তু আমার ডলারটা কেটে নেওয়া হচ্ছে কি কারণে, যদি আমাকে বিস্তারিত বলতেন। তো প্রিয় ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে বলছি, আজকে আমি সত্যি একটা ট্রিক শেয়ার করব, যে শেয়ারটা অনেকে শেয়ার করতে চায় না, যে বিষয়টা, যে আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে ইউটিউবের যে ডলার, সে ডলারটা সকালে দেখাচ্ছে একটা, বিকালে দেখাচ্ছে আরেকটা, কিংবা তারপরের দিনে দেখাচ্ছে আরেকটা, মানে এক এক সময় এক একটা ডলার শো করতেছে। কারণ কি, এটা আসলে কি ইউটিউব থেকে কেটে নেওয়া হচ্ছে কিনা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব মূলত। তো প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকেছি। তো আপনারা আপনাদের ইউটিউব যে ওয়াইটি স্টুডিও আছে এটার ভিতরে ঢুকবেন। ঢুকার পরে আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সত্যিকারে আমি শেয়ার করবো আজকে, অনেকেই শেয়ার করতে চাইবে না, তো আমি আমারটা দিয়ে আমি শেয়ার করে দেখাচ্ছি। আমার ডলারটা আমি নিজে নিজে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি যে আমার যে ডলারটা আসছে, এটা ডলার সকালে দেখাচ্ছে একটা, বিকালে দেখাচ্ছে আরেকটা, এটা আপনাদেরও শেয়ার শো করতে পারে। তো এটা নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমি আমার ওয়াইটি স্টুডিওতে গেছি, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ছয় পয়েন্ট সাতষট্টি ডলার শো করতেছে। তো আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন ডলার শো করতে পারে। আসলে কি ছয় পয়েন্ট সাতষট্টি ডলার আমার ইনকাম হয়েছে? না, এই ডলারটা এখানে এক এক সময় এক একটা শো করে, তো আপনাদেরও এরকম শো করতে পারে। এখন দেখাচ্ছে ছয় পয়েন্ট সাতষট্টি, একটু পরে দেখাবে, এক ঘন্টা বা দুই ঘন্টা পরে দেখাবে নয় পয়েন্ট পঞ্চাশ, দশ পয়েন্ট পঞ্চাশ। আসলে এটা কেন? তো এটা জানার জন্য আপনারা চলে যাবেন এই ডলারের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই প্রিয় বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমার এখানে ডলারটা শো হয়েছে। তো আপনাদের এরকম ডলারটা শো হবে। ডলারটা শো হওয়ার পরে আপনারা এই ডলারের উপরে প্রেস করবেন। একবার প্রেস করলেই আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন টোটাল আঠাশ দিনে এখানে আপনারা ক্লিয়ার, আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন আঠাশ দিনে আমার এখানে টোটাল আর্ন দেখাচ্ছে ছয় পয়েন্ট সাতষট্টি করে। যদি আমি তিরিশ দিন দেখাই, তিরিশ দিনে আমার এখানে কত দেখাচ্ছে বাইশ পয়েন্ট একত্রিশ। এটা হচ্ছে কি, মানে প্রতি সপ্তাহে ক্যাটাগরি চেঞ্জ হয়। আমার নব্বই দিনে কত টাকা ইনকাম হয়েছে, সাত দিনে কত টাকা ইনকাম হয়েছে, এটা এখানে শো করে। যেমন এখানে আমার নব্বই দিনে এটা শো করতেছে, হ্যাঁ বাইশ পয়েন্ট একত্রিশ। আবার আঠাশ দিনে আরেকটা শো করবে, সাত দিনে আরেকটা শো করবে। তো প্রিয় ভাই বোনেরা, চিন্তার কোনো কারণ নেই। আপনার যে ডলারটি জমেছে এই ডলারটি ইউটিউব থেকে কেটে নেওয়া হয় না বা অ্যাডসেন্সও কেটে নেওয়া হয় না। আপনার একশো ডলার না হওয়া পর্যন্ত আপনার এটি সম্পূর্ণভাবে আপনার অ্যাডসেন্সে জমা থাকে। আপনার এই টাকাটি তুলতে পারবেন একশো ডলার না হওয়া পর্যন্ত। তো প্রিয় ভাই বোনেরা, আমি আরেকটা বিষয় শেয়ার করব, আরেকটা বিষয় আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্ন যে অপশনটা আছে ওয়াইটি স্টুডিওতে, এই আর্ন অপশনের ভিতরে আপনারা চলে যাবেন, ক্লিয়ার হবেন। দেখতে পাচ্ছেন এখানে আর্ন অপশন, আর্ন অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে যদি আমি দেখাই, একটু মোবাইলটা আমার স্লো কাজ করতেছে নেটের কারণে। তো প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমার এখানে আর্ন অপশানে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল অ্যামাউন্টটা শো করতেছে। তো আপনাদের এরকম অ্যামাউন্ট শো করবে। আর এখানে লেখা থাকবে যে মিনিমাম একশো ডলার আপনি পেমেন্ট অ্যামাউন্ট একশো ডলার হইতে হবে, তাহলে এই একশো ডলার আপনি তুলতে পারবেন। আর এই অ্যামাউন্টটা আপনাদের ওখানে টোটাল শো করবে কত টাকা আমরা আর্ন হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝাইতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলে কমেন্টস করে যাবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।